আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে ডেলের এইচপি এলিট বুক এবং লেনোভো থিংকপ্যাড থাকবে। ডেলের বেশ কিছু ল্যাপটপ থাকবে আজকের ভিডিওতে, যেগুলো premium segment, metal body, carbon fiber body দিয়ে বিল্ড, একদম রিজনেবল প্রাইজে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। কি কি কাজ করা যাবে, কতদিন ইউজ করা হয়েছে বিস্তারিত জানাবো আমরা আজকের ভিডিওতে। আর ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কি মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা খুবই পরিচিত একটা মডেল দেখাবো। এই মডেলের ল্যাপটপের প্রচুর পরিমাণে বর্তমান বাজারে বিজ্ঞাপন পাওয়া যায়। ইন্টেলের পেন্টিয়াম সিলভার প্রসেসর, এটাকে 11 জেনারেশন বলে বর্তমানে বিজ্ঞাপন করা হয়। এটা বক্সিং করে, মানে বক্সের ভিতরে রাখে, এই টাইপের কিছু বিজ্ঞাপন বর্তমান বাজারে আমরা অ্যাভেলেবেল দেখে থাকি। এটা আসলে ল্যাপটপের ভিতরে যে কোয়ালিটি আছে অতটা খুব ভালো কোয়ালিটি না, মানে এটাকে অনেক সময় দেখা যায় যে অনেকে খুব অ্যাডভান্টেজ টাইপের বিজ্ঞাপন করে, এরকম ঝাঁকি টাকি দিয়ে আর কি, এই টাইপের একটু চটকদার বিজ্ঞাপন দেখা যায়। তবে এই ল্যাপটপটার আসলে এক্সাক্ট কনফিগারটা কি, কিরকম কি সাপোর্ট, আমি সেটা একটু আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। এখানে মডেলটা মেনশন করা আছে ল্যাটিটিউড সিরিজ 3189। এই 9 লেখাটাকে, এটাকে 9 জেনারেশন বলে সবাই বিজ্ঞাপন করে, বাট এটা কোনো জেনারেশনের প্রসেসর না। এটা হচ্ছে Intel Pentium silver processor. Normally 8 GB RAM এবং 128 জিবি এসএসডি। র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে বা ভিতরে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। 11.6 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে, ল্যাপটপটাকে যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এবং স্পেশালি এই ল্যাপটপগুলো ব্যাটারি, কিবোর্ড, স্ক্রিন এগুলো যদি নষ্ট হয় এগুলো কিন্তু পাওয়া যায় না। তারপরও মোটামুটি প্রাইজের ভিতরে মানে একটা ভালো কনফিগার আপনারা ধরে নিতে পারেন। তবে এই ল্যাপটপগুলো কিন্তু নষ্ট হলে রিপেয়ার যোগ্য না, আপনারা যারা কিনবেন সেটা বুঝে শুনে পারচেস করবেন আর কি। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, ব্যাটারি ব্যাকআপটা ভালো। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 16,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ। এই ল্যাপটপটার কোয়ালিটি ভালো এবং কন্ডিশন হচ্ছে দেখিয়ে দিচ্ছি আপনারা। কন্ডিশন আসলে মুখে বলার কি দরকার, যেটা আমরা দেখিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতে। এটা হচ্ছে এই ল্যাপটপের কন্ডিশন, মানে কোয়ালিটি যেটাকে বলে, কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে আমরা সেটা বলি। মডেলটা হচ্ছে 7490, ল্যাটিটিউড সিরিজ 7490। আর কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপের বডিটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 80% coverage backlit keyboard, joystick button এবং 4 ক্লিক সহ ট্র্যাক প্যাড আছে। 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল একদম flat system 180 degree. Front side back side দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। কোনো দাগ স্ক্র্যাচ তেমন নাই, Original Windows 10 life time license copy। এটাতে আপনারা আপগ্রেড করে অরিজিনাল লাইসেন্স অবস্থায় 11 চালিয়ে নিতে পারবেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপটা কম প্রাইসেও বিজ্ঞাপন করা হয় এবং কালার করাও কিছু প্রোডাক্ট থাকে, কন্ডিশন কোয়ালিটি অনেক ডিফারেন্ট থাকে, প্রাইসটাও একটু ডিফারেন্ট হয়। আর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 32,500। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা খুবই একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, HP EliteBook 830 G6, 830 G6 এর এই ল্যাপটপটা কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। যারা স্পেশালি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, একটু শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, কারণ ক্যারি করার জন্য কমফোর্টেবল। এটা রিজন হচ্ছে ল্যাপটপটা 13.3 ইঞ্চি ডিসপ্লে। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেমন fingerprint, backlit, joystick, dual click trackpad। ল্যাপটপগুলোর আমি একটু নিট অ্যান্ড ক্লিন ভাবে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন আসলে প্রোডাক্টটা কোয়ালিটি সম্পন্ন আছে কিনা। Original Windows 10, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে ল্যাপটপটাতে। পারচেস করতে পারবেন 32,500 টাকা। দুইটাই সিমিলার, এটা 13 ইঞ্চি, এটা 14 ইঞ্চি, প্রাইসটা হচ্ছে সিমিলার। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমরা সবসময় কাস্টমারকে সাজেস্টিং করি যে আপনারা যদি কেউ ইউজ ল্যাপটপ পারচেস করেন, সেক্ষেত্রে ফার্স্ট চয়েসের ক্ষেত্রে আপনারা লেনোভো থিঙ্কপ্যাড রাখতে পারেন, কারণ লেনোভো থিঙ্কপ্যাডটা আসলেই একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ যদি আমরা ইউজ ল্যাপটপের ভিতরে চিন্তা করি। তো এটা হচ্ছে Lenovo ThinkPad T490, Core i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা। 14 ইঞ্চি narrow bezel, full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম 180 ডিগ্রি। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিংও দেখিয়ে দিচ্ছি, যাতে বুঝতে পারেন কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে বা কতটুকু দেখা যায়। Original Windows 10, life time license copy। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। 5 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আজকের ভিডিওর সবচেয়ে মানে একদম প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ হচ্ছে ডেলের এই মডেলটা। এটা হচ্ছে ডেলের 7400, ফুললি মেটাল বিল্ড। ল্যাপটপের লুকটাই হচ্ছে একটা অসাধারণ লুকিং, মানে ফুল ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। কন্ডিশন তো দেখাই যাচ্ছে, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন যদি অরিজিনাল ব্যাটারিটা ভিতরে থাকে। আমাদের ডেফিনেটলি অরিজিনাল ব্যাটারি আছে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন জায়গায় কপি ব্যাটারি থাকে, ব্যাটারি ব্যাকআপটা কম থাকে এবং সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কম হয়। আর ডেলের ব্যাটারির কিন্তু অনেক দাম, প্রচুর পরিমাণে ডেলের অরিজিনাল ব্যাটারির দাম। একটা অরিজিনাল ব্যাটারি I think 8,000 টাকার একটু কম বেশি হবে। আমি ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি। আমরা ব্যাটারি ব্যাকআপ অলরেডি চেক করে রেখেছি 8 ঘন্টা প্লাস। আমরা অতটা বলি না, আমরা একটু কমিয়ে বলি।
5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ডেফিনেটলি ব্যাটারি ব্যাকআপ পাবেন। মডেলটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজ 7400। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD আপনারা আপগ্রেড করতে পারবেন। Fully metal build, 90% coverage, backlit keyboard, dual click trackpad এবং ডেলের এই ল্যাপটপটা কিন্তু 8 জেনারেশনের ভিতরে চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একদম চিকন বা ন্যারো বেজেল ডিসপ্লে, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোটখাটো মনে হলেও একুরেট 14 ইঞ্চি আছে এবং ক্যারি করার জন্য উপযুক্ত। আর ব্যাটারি ব্যাকআপ যেহেতু ভালো, স্টুডেন্টরা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, কারণ স্টুডেন্টরা ল্যাপটপ ক্যারি করেন, তার সাথে সাথে তাদের লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ লাগে। স্ক্রিনটা ফ্ল্যাট সিস্টেম, যেটা 180 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows 10, life time license copy, type C Thunderbolt port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন 38,500। এটার Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মিনিমাম প্রাইজে সবচেয়ে 360 ডিগ্রি মোডে যে ল্যাপটপ পারচেস করতে চান, এটার কোনো বিকল্প নাই। আজকের ভিডিওর ভিতরেও এটা একটা হিট ল্যাপটপ, মানে খুবই পপুলার একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7390, 2 in 1, দেখতে পাচ্ছেন 2 in 1। আর এটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit, dual click trackpad। Specially ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ, এটা কিন্তু type C Thunderbolt charging port এবং এই পোর্ট দিয়ে আপনারা সব ধরনের কমিউনিকেশন করতে পারবেন, যেমন এখান থেকে আলাদা মনিটরে ডিসপ্লে করা, ল্যাপটপটাকে চার্জ দেওয়া, ডাটা ট্রান্সফার করা, সব ধরনের কাজ এই টাইপ সি দিয়ে কিন্তু করা যাবে। তো এটাকে বলে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। তো এই দ্রুত চার্জ হবে, 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। 13.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপের, এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। মিনিমাম প্রাইজে আমি বলবো খুবই ভালো একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, 5 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মিনিমাম প্রাইজে ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 40,500 টাকা, বাট কনফিগারেশনটা দুর্দান্ত। মডেলটা হচ্ছে HP ProBook 445 G7, Ryzen 5 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা fully metal build, dual storage facilities, M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি আপনারা ইউজ করতে পারবেন। আর এটা যে র্যামটা আছে, 8 জিবি DDR4-এর র্যাম, 3200 বাসের, একদম মোটামুটি লেটেস্ট মডেলের RAM, fingerprint, 90% coverage, backlit keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, flat system view angle এবং এটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড যদি লুকস দেখিয়ে দেই, আমরা প্রত্যেকটা ল্যাপটপের এরকম লুকস দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের ল্যাপটপগুলো এক হচ্ছে ফ্রেশ কন্ডিশন, আর প্রাইজের দিক থেকে যদি বিবেচনা করি বাজারের থেকে প্রাইস কিছুটা বেশি, কারণ আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। আমরা কালার করা, সার্ভিস করা, ব্যাটারি চেঞ্জ করা, স্ক্রিন পেপার স্ক্রিনের চেঞ্জ করা, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আর এই আপনার ল্যাপটপটা যদি একদম স্ট্রংলি শক্তপোক্ত টাইপের ইউজ করতে চান, লং টাইম কোনো কিছু চেঞ্জ করা থাকবে না, সেক্ষেত্রে ল্যাপটপের লংজিভিটিটা মানে বেশি দিন ধরে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, সেটা আর কি ভরসা করা যায়। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিংকপ্যাডের T14s, মডেলটা হচ্ছে T14s। এটার প্রসেসরের কনফিগারেশন খুবই ভালো। যারা ছোটখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, প্রসেসরের মডেল হচ্ছে 4650U, 6 core 12 থ্রেডের processor, total 11 MB cache, 8 GB DDR4 এর র্যাম, 3200 বাসের 256 GB SSD, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree, type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 6 থেকে 7 ঘন্টার পাশাপাশি এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 42,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটু মিনিমাম প্রাইসে অথবা মিড বাজেটে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।